أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরানের এই আয়াতটি তাফসির করছিলেন বক্তা ফরিদুল ইসলাম। এমন সময়ে হঠাৎই স্ট্রোক করে স্টেজে লুটিয়ে পড়েন তিনি। অতপর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। যেন প্রিয় এক বান্দাকে আল্লাহ নিজের কাছে টেনে নিলেন। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, তাফসির মাহফিলের মঞ্চে বসে বয়ান করছিলেন ফরিদুল ইসলাম। বয়ানের এক পর্যায়ে হঠাৎ থেমে যান তিনি। মঞ্চে উপস্থিত অন্যদেরকে বলেন, আমাকে শক করছে। এর কিছুক্ষণ পরেই স্টেজে লুটিয়ে পড়েন তিনি। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় গেল ৮ ডিসেম্বর মৃত্যুবরণ করেন তিনি।